দেখো, এখানে প্রথম ধাপে যা যা দেওয়া আছে সবকিছু সাইড নোট করে নাও। এখানে প্রথম ধাপে মুনাফা আসল, মুনাফা আসল এ ইকুয়ালস টু আট হাজার আটশো চল্লিশ টাকা। আসলের পরিমাণ কত দেওয়া আছে? আসল পি ইকুয়ালস টু ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে এখান থেকে আমরা সহজে মুনাফার পরিমাণটা বের করে ফেলতে পারবো। অতএব মুনাফা I equals to A minus P. এ পরিমাণটা কত? আট হাজার আটশো চল্লিশ, আর পি এর পরিমাণটা কত? ছয় হাজার পাঁচশো টাকা। এটা একটু মাইনাস করে ফেলো, আট হাজার আটশো চল্লিশ টাকা মাইনাস ছয় হাজার পাঁচশো, দুই হাজার তিনশো চল্লিশ টাকা। এখন আমরা প্রথম ধাপে আসলের পরিমাণ জানি, তারপরে মুনাফা আসলের পরিমাণটা আসলের পরিমাণটা জানি, মুনাফার পরিমাণটা জানি, সময়টাও দেওয়া আছে। দেখো, সময় এন ইকুয়ালস টু চার বছর। সবকিছু এখন জানি, তাহলে আমরা অবশ্যই মুনাফার হারের পরিমাণটা বের করে ফেলতে পারবো। সেই কাজটাই করে ফেলো। আমরা লিখতে পারি ছয় হাজার পাঁচশো টাকায় চার বছরের মুনাফা কত টাকা? দুই হাজার তিনশো চল্লিশ টাকা। আর মুনাফার হার মানে কি? একশো টাকায় এক বছরের মুনাফার পরিমাণটা বের করতে হবে। তাহলে এক টাকায় এক টাকায় আগে বের করে ফেলো, এক টাকায় এক বছরের মুনাফা সমান কত আসবে? দুই হাজার তিনশো চল্লিশ ডিভাইডেড বাই ছয় হাজার পাঁচশো টাকা। অতএব একশো টাকায় এক বছরের, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে চারের জায়গায় আমরা এক লিখেছি, তার মানে কি এখানে চারটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে টাকা। তাহলে এক বছরের মুনাফা সমান এখানে কত আসবে? দুই হাজার তিনশো চল্লিশ গুণ হলো একশো টাকা ডিভাইডেড বাই ছয় হাজার পাঁচশো গুণ হলো চার। এখন দেখো দ্বিতীয় ধাপে আবার বলা হয়েছে চার বছরের মুনাফা আসলে আছে হলো দশ হাজার দুইশো টাকা। তার মানে এখান থেকে আমরা একশো টাকায় চার বছরের মুনাফার পরিমাণটা আমরা বের করে নিব। অতএব একশো টাকায় চার বছরের মুনাফা কত আসবে? দুই হাজার তিনশো চল্লিশ গুণ হলো একশো গুণ হলো চার, নিচে আছে ছয় হাজার পাঁচশো গুণ হলো চার। এখন দেখো আমরা এই দুইটা শূন্য এই দুইটা শূন্য কাটা দিতে পারি, এই চার এই চার কাটা দিতে পারি। এখন আমাদের কি কি করতে হবে? উপরের সংখ্যাটাকে এই যে দুই হাজার তিনশো চল্লিশ ভাগ পঁয়ষট্টি, আমাদের অ্যান্সার আসলো হলো ছত্রিশ টাকা সমান ছত্রিশ টাকা। এটা হলো আমাদের একশো টাকায় চার বছরে মুনাফা। যেহেতু দ্বিতীয় ধাপে মুনাফা আসলের পরিমাণটা দেওয়া আছে, আমরা এখান থেকে মুনাফা আসলের পরিমাণটাকে বের করে নিব। এখানে সরি এখানে মুনাফা আসল সমান কত হবে? এখানে আছে হলো আসলের পরিমাণটা হলো একশো যোগ মুনাফার পরিমাণটা আছে হলো ছত্রিশ সমান একশো ছত্রিশ টাকা। এখান থেকে আমরা কি লিখতে পারি? মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলে আসলের পরিমাণটা কত হবে? একশো টাকা কিন্তু হবে। অর্থাৎ আমরা লিখতে পারি মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলে আসল একশো টাকা, অতএব মুনাফা আসল এক টাকা হলে আসল কয় টাকা হবে? একশো ডিভাইডেড বাই হলো একশো ছত্রিশ টাকা। এখন দ্বিতীয় দফায় মুনাফা আসলের পরিমাণটা কত দেওয়া আছে? দশ হাজার দুইশো টাকা। এটা লিখে ফেলো। অতএব মুনাফা আসল দশ হাজার দুইশো টাকা হলে আসল কত হবে? একশো গুণ হবে দশ হাজার দুইশো ডিভাইডেড বাই ছিল একশো ছত্রিশ টাকা। এখানে উপরের সংখ্যাগুলোকে গুণ করে একশো ছত্রিশ দ্বারা ভাগ করে দাও। একশো গুণ দশ হাজার দুইশো ভাগ একশো ছত্রিশ সমান সাত হাজার পাঁচশো টাকা। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা নয় নাম্বার অঙ্কটা সমাধান করব। দেখো নয় নাম্বার অঙ্কে কি বলা হয়েছে, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তার মানে এখানে আমাদের কাছে মূলধনটা চাওয়া হয়েছে, আর এখানে যা যা দেওয়া আছে আমরা এখানে সাইড নোট করে নিব। দেখো এখানে কি কি দেওয়া আছে, এখানে মুনাফার পরিমাণটা দেওয়া আছে আর সময়টা দেওয়া আছে, এগুলো লিখে নাও যে এখানে কিংবা দেওয়া আছে এটা লিখতে পারো।
এখানে মুনাফা I equals to কত টাকা? চার হাজার সাতশো ষাট টাকা, ষাট টাকা। তারপর কি দেওয়া আছে? সময়, সময় এন ইকুয়ালস টু চার বছর। তারপর আর কি দেওয়া আছে? মুনাফার হার আর ইকুয়ালস টু আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আর এটাকে আমরা একটু সাজা লিখতে পারি আট দশমিক পাঁচ শূন্য ডিভাইডেড বাই হলো একশো। এখন আমরা লিখতে পারি সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি I equals to P N R অথবা পি আর এন, যেটা খুশি লিখতে পারো, সমস্যা নেই, যেহেতু এটা গুণাকার আছে। এখানে আমরা বের করব কি মূলধন বা আসল, তার মানে আমরা এখানে সাইড নোট সাইড চেঞ্জ করব আমরা এখানে, বা P N R equals to I, অতএব P equals to I divided by হলো এন আর। এখানে মানগুলো বসায় দাও। আয়ের মানটা কত? চার হাজার সাতশো ষাট। এন এর মানটা কত? চার বছর, চার। আর এর মানটা কত? আট দশমিক পাঁচ শূন্য ডিভাইডেড বাই একশো। এটি কিন্তু টাকায় বেরোবে, আমরা এখানে টাকা লিখে দিতে পারি। এখানে দেখো ভাগের নিচে ভাগ, তার মানে গুণ হয়ে উল্টে যাবে। আমরা এখানে লিখতে পারি চার হাজার সাতশো ষাট গুণ হলো একশো ডিভাইডেড বাই চার গুণ আট দশমিক পাঁচ শূন্য। উপরের সংখ্যাগুলোকে গুণ করে দাও, নিচের সংখ্যাগুলোকে গুণ করে উপরের সংখ্যার অ্যান্সারকে নিচের সংখ্যার অ্যান্সার দিয়ে ভাগ করে দাও। তাহলে এখানে চার সাত ছয় শূন্য গুণ একশো ভাগ চার, আবার ভাগ করতে হবে আট দশমিক পাঁচ দিয়ে, সমান চোদ্দ হাজার টাকা। এখানে একটু লিখে নিতে পারো, সুতরাং তিনি চোদ্দ হাজার টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। এখন আমরা দশ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি বলা হয়েছে, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তার মানে প্রথম ধাপ থেকে আমাকে মুনাফার হারটা বের করে নিতে হবে এবং সেই হার দ্বিতীয় ধাপে আমাদেরকে ব্যবহার করে আসলের পরিমাণটা বা মূলধনের পরিমাণটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথম ধাপে কি কি দেওয়া আছে? শুধুমাত্র দেওয়া আছে এখানে সময়টা ছয় বছর। এখানে কিন্তু মূলধনটাও দেওয়া নাই, তারপরে মুনাফার পরিমাণটাও দেওয়া নাই। এখানে আমরা ধরে নিই মূলধন একশো টাকা, ধরি মূলধন একশো টাকা, আর এখানে বলা হয়েছে মুনাফা মূলধনে দ্বিগুণ হবে, তার মানে আমরা এখানে লিখতে পারি মুনাফা মূলধন লিখতে পারি কি একশো গুণ দুই, কারণ বলা হয়েছে দ্বিগুণ হয়, তার মানে এখানে দুই দ্বারা গুণ করতে হবে, ইকুয়ালস টু দুইশো টাকা। এটা বেরোলো মুনাফা মূলধন। আমরা এই মুনাফা মূলধন থেকে যদি মূলধনের পরিমাণটা বাদ দেই তাহলে কিসের পরিমাণটা পাবো? মুনাফার পরিমাণটা পাবো। এখানে লিখতে পারি অতএব মুনাফা I equals to লিখতে পারি এ মাইনাস পি সমান মুনাফা মূলধনের পরিমাণটা হলো দুইশো আর মূলধনের পরিমাণটা হলো একশো, সমান লিখতে পারি একশো টাকা। এখানে আমাদের মূলধনের পরিমাণটা আর হলো মুনাফার পরিমাণটা ধরামান থেকে বের করে নিলাম। এখন আমরা কি লিখতে পারি, একশো টাকায় ছয় বছরের মুনাফা একশো টাকা লেখাই যায়, কারণ এখানে বলে দিচ্ছে যে ছয় বছরের মুনাফা মূলধনের দ্বিগুণ হয়। আমরা এখানে লিখে নেব এটাই যে একশো টাকায় ছয় বছরের মুনাফা কত টাকা হবে? একশো টাকাই হবে। অতএব একশো টাকায় এক বছরের মুনাফা সমান কত হবে? একশো ডিভাইডেড বাই ছয় টাকা। এটা কিন্তু আমাদের মুনাফার হারটা বের হয়ে গেছে, কারণ আমরা জানি কি মুনাফার হার মানে একশো টাকায় এক বছরের মুনাফা। এখন আমাদের পরবর্তী ধাপে দেওয়া আছে, দেখো কি বলা আছে যে চার বছরের মুনাফা মূলধন, তার মানে এখানে মুনাফার পরিমাণটা আছে চার বছরের সাথে মূলধনটা আছে, তার মানে এখানে আমাদেরকে বের করে নিতে হবে চার বছরের মুনাফার পরিমাণটা। অতএব একশো টাকায় চার বছরের মুনাফা সমান একের তুলনায় চারটা বড়, তার মানে উপরে গুণ হয়ে যাবে একশো গুণ হলো চার ডিভাইডেড বাই ছয়। এখানে একটু কাটাকাটি করা যায়, কিভাবে কাটাকাটি করতে পারি এই জায়গায় দুই দিয়ে যদি কাটাকাটি করি, দুই চারের মধ্যে দুইবার যায় আর ছয়ের মধ্যে যায় হলো তিনবার, এখানে লেখা যায় হলো দুইশো ডিভাইডেড বাই হলো তিন। এটা পাইলাম হলো একশো টাকায় চার বছরের মুনাফা। এখন যেহেতু পরবর্তী ধাপে মুনাফা মূলধন দেওয়া আছে, এখান থেকে আমাদের মুনাফা মূলধনটা বের করে নিতে হবে। লিখে নাও যে মুনাফা মূলধন সমান কি হবে, মূলধনের পরিমাণটা ছিল একশো আর মুনাফার পরিমাণটা ছিল দুইশো ডিভাইডেড বাই তিন। এখানে আমরা কি করতে পারি, লসাগু করতে পারি। একশো এর নিচে কিছু নাই মানে এক আছে, এক তিনের লসাগু কত হয়, তিনই হয়। এখন এক এক তিনের মধ্যে কয়বার যেতে পারে, তিনবার যেতে পারে, সেই তিনকে আবার কি করতে হবে, উপরে একশোর সাথে গুণ করতে হবে, তার মানে এখানে পাবো হলো তিনশো প্লাস তিন, তিনের মধ্যে যায় একবার, সেই এক দিয়ে উপরের সংখ্যাকে গুণ করতে হবে, তার মানে দুইশো। তাহলে কত পাচ্ছি এখানে, পাঁচশো ডিভাইডেড বাই হলো তিন। এখন দেখো এটা মুনাফা মূলধন, তাহলে এই মুনাফা মূলধন যদি এত টাকা হয়, পাঁচশো ডিভাইডেড বাই তিন টাকা হয়, আসলে পরিমাণ কয় টাকা হবে, অবশ্যই একশো টাকা হবে। আমরা এটা লিখে নিব যে এখানে কি লিখতে পারি, অর্থাৎ মুনাফা মূলধন পাঁচশো ডিভাইডেড বাই তিন টাকা হলে আসল, আসল অথবা মূলধন যেটা খুশি লিখতে পারো, সমস্যা নেই। আসল কত টাকা হবে? একশো টাকা। অতএব মুনাফা মূলধন এক টাকা হলে আসল কয় টাকা হবে? একশো ডিভাইডেড বাই এই সংখ্যাটা পাঁচশো ডিভাইডেড বাই তিন। আর তোমার প্রশ্নে কত দেওয়া ছিল মুনাফা মূলধন? দুই হাজার পঞ্চাশ টাকা। এখানে এটা লিখে নিতে পারো যে অতএব মুনাফা মূলধন দুই হাজার পঞ্চাশ টাকা হলে আসলের পরিমাণটা হবে, এটা কিন্তু একের তুলনায় বড়, দুই হাজার পঞ্চাশ টাকা একের তুলনায় বড়, তার মানে উপরে গুণ হয়ে যাবে। এখানে লিখতে পারি সরি একশো গুণ দুই হাজার পঞ্চাশ। এখানে দেখো ভাগের নিচে ভাগ আছে, তার মানে গুণ হয়ে উল্টে যাবে, তার মানে তিনটা গুণ হয়ে উল্টে উপরে যাবে, আর নিচে অবশিষ্ট থাকলো হলো পাঁচশো। এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য আমরা কাটা দিতে পারি। এখন উপরের সংখ্যাগুলোকে গুণ করে পাঁচ দ্বারা ভাগ করে দাও। দুই হাজার পঞ্চাশ গুণ হলো তিন ভাগ পাঁচ সমান লিখতে পারি বারোশো তিরিশ টাকা। এটাই আমাদের অ্যান্সার।